আমরা গাঁও গ্রামের মানুষ, সস্তায় পাইলে আলকাতরাও খায়, আর সেখানে তো ওষুধ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমাদের মসজিদে আজকে ডাক দিতেছে যে এক ডক্টরে বলতেছে যে ছয় মাস থেকে পাঁচ বছর বয়স যে বাচ্চাদের আর কি ই খাওয়াবে, ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। তো এর কারণে আমরা মসজিদ দেখে শোনার সাথে সাথেই আমরা মনে করেন যাই হাজির। তো ডাক্তার যায় তো অবাক, যায় দেখে কি আমরা যাই বসে রয়েছি, সিরিয়াল ধরে সবাই বাচ্চা নিয়ে বসে রয়েছি। তো আমাদের বাড়ির পাশেই, এর কারণে যায় বসে রয়েছি। পরে ডাক্তার বলে যে এখন আসবে না, আর একটা মহিলা ম্যাডাম আছে সে আইসে সেরে ওষুধটা দিবে। তো এর কারণে পরে আবার বাসায় চলে আইছিলাম। তো এই যে এখন আবার যাইতেছি সবাই মিলে। তো এক গ্রুপ মিলে আমাদের এখানে বাচ্চা গ্রুপ যেগুলো আছে সব সময় একত্রেই খেলে, তো একত্রে খেলাধুলা করতেছে। পরে গেছি তো নিয়ে যায় সেরে সবাই মিলে তো সিরিয়াল ধরে এখন খাওয়ানো হইব। ফার্স্টে হয়েছে আমেনা বুড়ি খাবে। তো আমেনা বুড়ি ফার্স্টে খাওয়ার জন্য হা করছে, লম্বা করে একটা হা করছে। তো এই যে খাওয়াই দিছে। এখন আবার যাবে তানহা বুড়ি। তো তানহা বুড়ি যাবে, আমার বাচ্চাও আমার বাচ্চাকেও খাওয়ানো যাবে। আমি জিজ্ঞাসা করলাম যে আমার মেয়েকে কি খাওয়ানো যাবে নাকি, যে পাঁচ মাস ছয় মাস যায় আর চার দিন আছে, তাই সাত মাসে পড়বো। পরে বললো হ খাওয়ানো যাবে। তো এই যে আমার ওয়ালিদ বাবাও খাইতেছে, তানহা খাইলো। তারপরে হয়েছে আমার ওয়াজিহা খাবে, কিন্তু আমার চাচাতো বোনের মেয়েটাকে দিল না, কারণ ওর বয়স হয়েছে এই তো পাঁচ মাস যায় চার চার দিন পড়ছে, ছয় মাস হয় নাই, এর কারণে ওকে দিবে না আর কি। তো পাশে ওই যে আমার এক কাকি নিয়ে আসছে তার নাতি নাতকো। তো গ্রাম এই যে ভিটামিন এ ক্যাপসুল, এটা একটা যে পুষ্টি ভিটামিন এর অভাব পূরণ করে, এই ক্যাপসুলটা খাওয়ানো সব বাচ্চাদের উচিত। আর এটা এই ক্যাপসুল ভিটামিন এর অভাব ঘাটতি পূরণ করে। তো এই তো সবাই মিলে খাওয়ানো শেষ। তো ওই যে ওইদিকে বড় মেয়েটা মাহি, ওর কিন্তু সাত আট বছর, কিন্তু যাওয়াতে পরে বলতেছে যে আসো তুমি যখন আইসাও তাই তোমারও খাওয়াই দিই, পরে ওকেও খাওয়াই দিছে। তা আমার ছেলে প্রায় তেমাতার কাছাকাছি আর কি, দোকানের কাছাকাছি। তো ও আর ওখান থেকে বাড়ি আসলো না, কয় দোকানে যাব। পরে দোকানে নিয়ে গেছে। তো দোকানে যায় সেরে দোকানে যায় পরে কেক খাইতেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।